সালাম আলাইকুম মা, কেমন আছো? না, আমি বেশি ভালো নাই মা, আমি খুব কষ্টে আছি। জানো না, এই বিদেশ কি, এটা বিদেশ কয় মানুষ, কতটা কষ্টে আছি সেটা আমি সেটা জানি। প্রতিদিন পুলিশের ধাওয়া খেয়ে পাহাড়ের উপরে ওঠার লাগে। আমি প্রতিদিনই এই পাহাড়ের উপরে যাই, কত কষ্ট। তুমি আমার দেশে নেওয়ার ব্যবস্থা করো। আমার প্রতিদিনই পুলিশের ধাওয়া খাওয়ার লাগে। বিআরটিসির দালালি এতগুলো টিয়া নিছে, টিয়া পয়সা কিছুই দেয় না। ও, আজকে পুলিশে ওই নিচের দিকে ধাওয়া দিছে। এই কি যে কষ্ট করে উঠছি আমি সেটা জানি রে মা। আমি এই বিদেশ থাকুম না, তুমি দেশের দিকে টিয়া পাঠাও, আমি চলে যাম গা। মানুষের পরিস্থিতি খুব খারাপ। ধরতে পারলে জেল আর রতন মা কি যে বাড়ি দেয়, ফেসবুকে দেখছি। তুমি মা দেশের দিকে টিয়া পাঠাও, আমি চলে যাবো গা, আমি এই দেশেই থাকুম না। আচ্ছা, আচ্ছা মা, তো ভালো থেকো। ওকে, ওকে।
দেখেন ভাই, একটা প্রবাসী ভাই কত কষ্ট করতেছে, মানে কি পরিস্থিতি, মানে কি পরিশ্রমের বিনিময়ে তার মার কাছে এত দুঃখের কথা বললো, ঠিক আছে, এত দুঃখের কথা বললো। তো বুঝতে পারেন মানে মালয়েশিয়ার লোকজন এখন কি অবস্থায় আছে। তো আমাদের সরকার আমাদের জন্য কিছুই করতে পারতেছে না। তো আমাদের কাছে আমাদের আবেদন একটাই, আমাদের সরকারের কাছে, যে যে কোনো মূল্যে আমাদের অবৈধ লোক যদি ধরা খায়, যে কোনো বিনিময় যেন জেল না খাটাইয়া, রতান না দিয়া নেওয়ার ব্যবস্থা করে, ঠিক আছে? যে কোনো আমাকে একটা সুযোগ দেউক, সুযোগ দেউক, এটাই আমরা চাই, আর কিছু চাই না, একটা সুযোগ চাই। আমাদের সরকারের কাছে এই একটা আবেদন, আর কিছু না। ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।